আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি গর্জিয়াস কাজ করা পিওর শিফনের উপরে বিভিন্ন কালার ডিজাইনের এখানে কাজ করা শাড়ি আছে, বিভিন্ন ডিজাইনের আছে। আর পিওর শিফনের উপরে গর্জিয়াস বিয়ের শাড়ি। আপনারা যারা একটু ডিফারেন্ট খুব গর্জিয়াস মানে বিয়েতে পরে যাওয়ার জন্য বা যেই কোনো পার্টিতে মানে পরে যাওয়ার মতো শাড়ি খুঁজতেছেন, তারাও কিন্তু এই শাড়িগুলো সংগ্রহতে রাখতে পারেন। প্রথমে শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, ২৩ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন ঢাকা। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন, আর ডিসক্রিপশনে পুরো বিস্তারিত আছে। প্রথমে আপনাদেরকে একটা খুব সুন্দর একটা পেস্টেল কালার একটা শাড়ি খুলে দেখাচ্ছি। পুরো শাড়িটা পাড় আঁচল থাকতেছে তাতাল দিয়ে কাটিং করা, আর পুরো শাড়িতে খুব গর্জিয়াস জারদোজি কট দিয়ে গর্জিয়াস করা আছে, সাথে থাকতেছে কাশ্মীরি সুতো দিয়ে মিনা করা। আর পুরো শাড়িতে থাকতেছে কাঁচ পাথর দিয়ে এখানে ডিজাইন করা আছে, এখানে দেখতেছেন কাঁচ পাথরের কাজ করা আছে, পুরো শাড়ি জুড়ে গর্জিয়াস করা আছে। আর এখানে একটা সিলভার কালার একটা জরি ব্যবহার করা হয়েছে। এই জরিটা হচ্ছে কাতানে, মানে যখন বুনানো হয় তখন এই জরিটা দিয়ে কাতানে ডিজাইন করে, সেই জরিটা দিয়ে এইখানে ডিজাইন করা আছে। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, পুরো বডিটা খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। আর প্রাইসটা খুব রিজনেবল, শাড়ি তুলনায় খুব রিজনেবল থাকবে। আপনারা যারা একটু ডিফারেন্ট টাইপের মানে ভিন্ন ধরনের শাড়ি খুঁজতেছেন বিয়ের জন্য, যে লাইট কালার শাড়ি সংগ্রহ করবেন, তারা কিন্তু এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইসও খুব রিজনেবল থাকবে, একেবারে আপনাদের হাতের নাগালে। এই শাড়ির মধ্যে কয়েকটা অনেকগুলো কালার আছে, আমরা আপনাদের সুবিধাতে কালারগুলো দেখিয়ে দিব। প্রথমে কুচির অংশটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কুচির অংশটা দেখতেছেন, খুব সুন্দর কাজ করা। এই শাড়িগুলো আপনারা বসুন্ধরা অথবা যমুনাতে গেলে আপনাদের 10+ মানে এই শাড়িগুলো সংগ্রহ করতে হবে। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা দেখতেছেন, বডির পিছন দিকে থাকবে, আর দুইটা হাতে স্লিপে কাজ করা আছে। আর কাপড়টা খুব সুন্দর কোয়ালিটিফুল একটা পিওর শিফন। এটার মধ্যে কালার আছে, আমরা কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর সাথে প্রাইসটাও বলে দিব। এটা দেখতেছেন খুব সুন্দর একটা লাইট অলিভ গ্রিন কালার। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা পিচ কালার। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র ৬৭০০ টাকা। এখন দেখতেছেন খুব সুন্দর একটা লাইট লেমন কালার। এখানে কিন্তু আমরা ফিল করাও দেখাচ্ছি, ফিল ছাড়াও দেখাচ্ছি। আপনাদের যাদের ফিলটা ভালো লাগবে না, এই যে ফিল করা যে আছে এটা যাদের ভালো লাগবে না, তাৎক্ষণিক এখানে একটা একটা সিলি করা আছে, আমাদেরকে বললে আমরা আপনাদেরকে হেল্প করতে পারবো, মানে খুলে দিতে পারবো। যেমন এই যে এখানে দেখেন এটা ফিল ছাড়া আছে, এখানে সেম এই ধরনের পার্টটা দেখা যাবে যখন ফিলটা খুলে ফেলবেন। আর যদি ফিলটা ভালো লাগে তাহলে আপনারা ফার্স্ট টাইম ব্যবহার করার পরে পরবর্তীতে আপনার ফিলটা খুলেও কিন্তু ব্যবহার করতে পারবেন। প্রাইস থাকতেছে এই শাড়িগুলোর ক্ষেত্রে মাত্র ৬৭০০ টাকা। তো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নগদ অগ্রিম অথবা কন্ডিশনের মাধ্যমে এগুলো সংগ্রহ করতে পারবেন। তো অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে যাচাই করে প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন, কারণ আমরা খুব রিজনেবল প্রাইজে এই শাড়িগুলো দিচ্ছি। এগুলো 10+ বসুন্ধরা যমুনাতে গেলে ওই মানে 10+ দিয়ে আপনাদেরকে এই শাড়িগুলো সংগ্রহ করতে হবে। এখন আপনাদেরকে আরেকটা মিনা করা গর্জিয়াস একটা শাড়ি দেখাচ্ছি, খুব সুন্দর একটা, এটা হচ্ছে খুব সুন্দর একটা when colour. এটা দেখতেছেন আঁচলের অংশটা, আর এগুলো প্রত্যেকটাতেই কাঁচ পাথরের কাজ করা আছে, সাথে জারদোজি কর দিয়ে এমব্রয়ডারি করা আছে, সাথে থাকতেছে কাশ্মীরি সুতো দিয়ে মিনা করা। পুরো শাড়িতেই ওভারঅল এমব্রয়ডারি করা আছে, পুরোটার মধ্যে গর্জিয়াস স্টোন দিয়ে কাজ করা আছে। এখানে এই যেটা দেখতেছেন পুরোটা ওভারঅল গর্জিয়াস করা আছে। এখানে কুচির অংশতেও খুব সুন্দর কাজ করা আছে। এই যে এটা কুচির অংশটা, প্রত্যেকটাই খুব কোয়ালিটিফুল পিওর শিফনের উপরে কাজ করা গর্জিয়াস বিয়ের শাড়ি। যারা ডিফারেন্ট টাইপের খুব গর্জিয়াস শাড়ি চাচ্ছেন, মানে কোনো একটা অনুষ্ঠানে পরে যাবেন, তারাও কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারেন। এই শাড়িটার প্রাইস একটু ওইটার থেকে একটু বেশি থাকবে। এটার মধ্যে তিনটা কালার আছে, আমরা কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা জাম কালার, ডিপ জাম কালার, আর একটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রিন কালার। প্রাইসটা খুব রিজনেবল একটা প্রাইস। এইটা শাড়ি ৭১০০ টাকা হলে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার শাড়ি দেখালাম আপনাদেরকে। এর আগে যেটা দেখাইছিলাম ওইটার প্রাইস ছিল মাত্র, আর এই শাড়িগুলোর প্রাইস বলে দিছিলাম মাত্র ৬৭০০ টাকা। তো ৬৭০০ আর হচ্ছে ৭১০০ টাকা। আপনারা সবাই আমাদের শোরুমে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী শাড়িগুলো সংগ্রহ করবেন। তো আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।